AB de ভিলিয়ার্সের মতো তারকাদের কাছে যে কোনো টি টোয়েন্টি টুর্নামেন্টই বিপুল প্রত্যাশা থাকে, সেটি স্বাভাবিক। এমন ক্রিকেটারদের দলে নিতে ব্যাংক হিসাবের ওপর তো আর কম চাপ যায় না। rangpur riders অনেক খরচ করে প্রোটিয়া তারকাকে দলে ভিড়িয়েছে। আজ সিলেট সিক্সার্সের বিপক্ষে একটা de Villiers show যদি তাদের দাবিতে থাকে তাহলে খুব বেশি দোষ দেওয়া যায় না। আজ সিলেটের দর্শকেরা ঠিক ডিভিলিয়ার্সের শো যাকে বলে সেটি দেখেনি। দক্ষিণ আফ্রিকার তারকা একেবারেও হতাশ করেনি দর্শকদের। একুশ বলে চৌত্রিশ রান টি টোয়েন্টি খারাপ স্কোর নয়। দুইটি চার আর দুটি ছক্কায় সিলেট স্টেডিয়ামের দর্শকদের চাক্ষুষ দেখিয়েছেন নিজের দিনে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন তিনি। ডিভিলিয়ার্সের মতো তারকা সিলেটের বিপক্ষে আজকের পারফরমেন্সে খুব খুশি হবেন, এটা ভাবাও বোকামি। তবে তিনি ম্যাচ শেষে ইঙ্গিত দিয়েছেন সামনের দিনগুলিতে বিপিএল এর বোলারদের জন্য বাজে সময় আসছে। de Villiers জানান, আজ আমি বল খুব ভালো দেখেছি, উইকেটে বল পড়ে অবশ্য কিছুটা নিচু হয়ে আসছিল। আউট নিয়ে অবশ্য de Villiers নিজেরই অতৃপ্ত রয়ে গেছে। তাসকিন আহমেদের বলটা এক্সট্রা কাভারে ঠেলে দিতে চেয়েছিলেন, কিন্তু লাইন মিস করে ফেলেন। বল অবশ্য অফ স্টাম্প মিস করেনি। নিজের আউট নিয়ে যেন কিছুটা বিব্রত তুলনামূলক অল্প বয়সে দক্ষিণ আফ্রিকার সাবেক হওয়া এই ক্রিকেটার। de Villiers জানান, আমি আমার আউটে বেশ অবাকই হয়েছি। ম্যাচটা শেষ করে আসতে পারলে হয়তো খুব ভালো লাগতো। আমি সবসময় এমন পরিস্থিতিতে ম্যাচ শেষ করেই আসতে চাই, আজও সেটাই চেয়েছিলাম, কিন্তু ভাগ্য আমাকে সঙ্গ দেয়নি। নিজের অভিজ্ঞতার ব্যাপারটি সামনে এনেছেন de Villiers. রংপুরের আগামী ম্যাচগুলোতে সে অভিজ্ঞতার প্রয়োগ রাখতে চান দক্ষিণ আফ্রিকার এই তারকা ব্যাটসম্যান। তিনি জানান, আমি সারা দুনিয়ার বিভিন্ন মাঠে খেলেছি, আমার যথেষ্ট অভিজ্ঞতা আছে যে কোনো কন্ডিশনে উইকেটে মানিয়ে নেওয়ার। তবে আজকের ম্যাচে আমার দলের জয়টাই সব থেকে বড়। খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।